সিপিএম ছাত্র সংগঠন এস এর একটা ইউনিট আছে ইউকে তে তারা কদিন আগে লেটার পর্যন্ত দিয়েছিল অক্সফোর্ড ইউনিভার্সিটিকে যেন এই প্রোগ্রামটা সাকসেসফুল না হয় কিন্তু তারা যখন সেটা পারলো না আলটিমেটলি উপস্থিত হয়ে মিটা করলো এবার আমাকে একটা কথা বলুন আলটিমেটলি সিপিএম কি এতে বাংলায় শূন্য থেকে এক হবে হবে না বাংলার মানুষের কাছে সিপিএম আরো ঘৃণার নজরে তাদেরকে দেখা হবে এবং আমি বলছি এই ঘটনা চলাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে হাসি মুখে একের পর এক জুতো এই সিপিএম এর মুখে মারলেন হাসি মুখে এই জুতোগুলো আসলে সিপিএম এর এই লন্ডনের উচ্চিংড়েগুলোর মুখে পড়েনি তাদের বাংলার এক একটা নেতার গালে পড়েছে যে নেতারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম এক সময় মুখে নিতে চাইতেন না সেই মেয়েটা আদিগঙ্গার ধার থেকে গিয়ে অক্সফোর্ডে বক্তৃতা দিচ্ছে তাদের ছোট ছোটো বাচ্চাদের তাদের ছেলেপিলেদের এটা সহ্য হবে কেন ইটস কোয়াইট ন্যাচারাল তারা যেটা করেছেন সেটা তারা তাদের জাপ চিনিয়েছেন এতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বদনাম হয়নি কারণ ওখানে চার পাঁচ জনের গলার জোরের চাইতে ওখানেকে পঞ্চাশটা ওখানকার ছেলে মেয়ে ছিল তাদের হাততালির অনেক বেশি ছিল আমি আপনাদের একটা কথা বলতে চাই এই কাজটা হওয়ার পর দেখুন প্রশ্ন যে কেউ করতে পারে আমরা যে কেউ মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে পারি ওটা সেশন ছিল কোনো অসুবিধা ছিল না কিন্তু প্রশ্ন আর কলতলার ঝগড়া করা আর একজন মুখ্যমন্ত্রীর সাথে যিনি বাংলার রিপ্রেজেন্টেটিভ তিনি তো কোনো পার্টির রিপ্রেজেন্টেটিভ ছিলেন না তার সঙ্গে এভাবে মুখে মুখে তর্ক করা এবং এইভাবে ইনসাল্ট করা লাই মিথ্যে বলছেন আপনি এই সমস্ত কথাবার্তা বলা এগুলো আলটিমেটলি ওনার ওরা ভেবেছিল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমেজকে আমরা ক্ষতিগ্রস্ত করতে পারবো কিন্তু ওরা ভুলে গেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে তৃণমূল নেত্রী হিসাবে জাননি বাংলার রিপ্রেজেন্টেটিভ ভারতের রিপ্রেজেন্টেটিভ হয়ে গেছেন আর এইটা তারা আলটিমেটলি নিজের রাজ্যকে ইনসাল্ট করলো নিজের দেশকে ইনসাল্ট করলো এই একই কাজ ভারতীয় জনতা পার্টি করেছিল একুশের বিধানসভা নির্বাচনের আগে বাংলায় নেতাজির জন্মদিন উপলক্ষে ভিক্টোরিয়ায় নরেন্দ্র মোদী স্টেজে উপস্থিত ছিলেন সেই সরকারি মঞ্চে নেতাজির মঞ্চে রাজনৈতিক স্লোগান তুলে ওই স্টেজকে অপবিত্র করেছিল আজকে সিপিএম একই কাজ করলো এবং আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি বাংলার মানুষ সুদে আসলে জবাব দেবে